নিলখী গ্রামের জান্নাতুল বাকি জামে মসজিদ থেকে সামনে ইটের আঁকাবাঁকা রাস্তা যেন গ্রামের হৃদয় ছুঁয়ে চলে গেছে দূর কোথাও। একটু এগোতেই দেখা মিলল শফিক মিয়ার দোকান, গ্রামের আড্ডার এক চিরচেনা ঠিকানা। আর একটু এগোতেই পবিত্র স্থান আরো একটি মসজিদ। মসজিদের পাশ ঘেরে একটি মোড়। সামনে তাকিয়ে দেখি একটি বিবাটেক হাঁটি হাঁটি পা পা করে এগুচ্ছে আমাকে সাইড দেওয়ার জন্য। আমিও সাইডটা নিয়ে নিলাম। একটু সামনে আসার পরে নদীর ধারে মোড়ের মধ্যে নবী মিয়ার দোকান। আমরা তিতাস নদীর পাড় দিয়ে এগোতে লাগলাম সামনের দিকে। শান্ত নিঃশব্দে বয়ে চলা এক গ্রামীণ সৌন্দর্য, চারপাশে সবুজে ছোঁয়া, ইটের রাস্তা আর প্রকৃতির এক অপার শ্যামল রূপ। এখানের পরিবেশ ও দৃশ্যপট আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। আপনি যদি আমাদের এই পেজে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন, ভিডিওটি শেয়ার করবেন। এরপর এলো আরো একটি মোড়, তারপর আরেকটা। হঠাৎ সামনে এগোতেই চোখে পড়লো আরো অনেক সুন্দর সুন্দর চিত্র। এক পাশে শান্ত নিঃশব্দে বয়ে চলা তিতাস নদী, আরেক পাশে গ্রামের বাড়িঘর, এবং আরেকটু সামনে আসার পরে আমাদের চোখে দেখা মিলল প্রাইমারি স্কুল, তারপর নিলখী বড়বাড়ি জামে মসজিদ। আমরা সামনের দিকে এগুতে লাগলাম। সামনে আরো কত না কিছুই আপনারা দেখতে পাবেন, দোকানপাট, ঘাট, মানুষের হাঁটা চলার রাস্তা, সবই যেন অপরূপ সুন্দর। এরপরই কিন্তু আমাদের সামনে দেখা মিলল নিলখী মধ্যপাড়া জামে মসজিদ। এই মসজিদটিও কিন্তু খুব সুন্দর অপরূপভাবে দাঁড়িয়ে আছে নিলখী মধ্যপাড়ায়, এবং এর পাশ দিয়ে আমরা প্রতিদিন যাতায়াত করি নিলখী গ্রামের দিকে। আমরা আস্তে আস্তে করে সামনের দিকে এগুতে লাগলাম। আশেপাশের পরিবেশগুলো খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। আমরা আস্তে আস্তে যেতে যেতে দেখলাম একটা বিবেকে কিছু মানুষ উঠছে। আমরা সামনের দিকে যেতে লাগলাম। এখানের পরিবেশটা খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। নিলখী গ্রামের অর্ধেক সৌন্দর্য মনে হয় এই জায়গায় ঢেলে দেওয়া হয়েছে। এত চমৎকার সুন্দর দৃশ্য যা যে কাউকে মুগ্ধ করবে। তবে এখানে ব্রিজের উপর আড্ডার সেই মুহূর্তটা হয়তোবা অনেকেরই মনে পড়বে। নিলখী টু সলিমগঞ্জ এই চিরচেনা রাস্তাটি দিয়ে কে কে প্রতিদিন যাতায়াত করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। এবং যারা প্রতিদিন যাতায়াত করতেন কিন্তু এখন প্রবাসে থাকার কারণে এই রাস্তাটিকে খুব মিস করছেন, তারাও কিন্তু কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন।
এবং আপনার সেই নিলখী গ্রামের সেই রাস্তাটি সবার মাঝে ছড়িয়ে দিতে শেয়ারের মাধ্যমটি বেছে নিতে পারেন। দর্শক, আমরা কিন্তু প্রতিনিয়ত অনেক গ্রাম নিয়ে ভিডিও করার চেষ্টা করি, সাইফি সলিমগঞ্জ পেজের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন এবং পরবর্তীতে কোন গ্রামের রাস্তার ভিডিও চান অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুল করবেন না। আমরা কিন্তু আস্তে আস্তে চলে এসেছি সলিমগঞ্জ কলেজের দিকে এবং সেই কলেজের চিরচেনা রূপ কিন্তু অনেকেই মনে করে দিবে। কারা কারা এই কলেজে লেখাপড়া করেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দর্শক, মাত্র কয়েক মিনিটের ভিতর আপনাদেরকে দেখিয়ে দিলাম নিলখী গ্রাম টু সলিমগঞ্জ। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।